সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ আবারও আবরার আবরার নিয়ে একের পর এক যারা ব্যক্তি আছেন বা প্রতিষ্ঠান আছেন, দেশ আছেন, ফরেন মিনিস্ট্রি আছেন, নানান দেশের নানান মানুষ কথা বলছে আবরার হত্যা নিয়ে। তো চুপ থাকেননি আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম এবং সুবক্তা মিজানুর রহমান আল আজহারি সাহেব। আমার খুব পছন্দের একজন মানুষ, হতে পারে আপনি ওনার হেটার শ্রেণী, অনেকে আছেন মিজানুর রহমান আল আজহারি সাহেবকে অপছন্দ করেন, বাট আমি মিজানুর রহমান আল আজহারি সাহেবের একজন ভক্ত। তার বেশিরভাগ কথাগুলাই আমি মনে করি যে নাইনটি ফাইভ পার্সেন্ট কথাগুলাই দিনের পক্ষে সঠিক বার্তা বহন করে। ফাইভ পার্সেন্ট কথায় হয়তো সামান্য ভুল ত্রুটি থাকতে পারে, আমি ধরার মতো না, অনেক আলেমরা ধরেন, তো সেই কারণে হতে পারেন আপনি তার হেটার শ্রেণী। বাট আজকের এই বক্তব্য শোনার আগে আপনি একটু বিবেককে ব্যবহার করবেন, আবেগকে নয়। তো মিজানুর রহমান আল আজহারি সাহেব আবরার হত্যার বিষয় নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আমি একটা পেজে লাইক করা আছে, অনেকে নিশ্চয়ই পেজটাতে লাইক করা আছেন। পেজটার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারি সাহেব ফেসবুক পেজ। প্রায় সাত লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত বিরানব্বইটা লাইক আছে পেজে, আর ফলোয়ার আছে আট লক্ষ বত্রিশ হাজার আটশত ছিয়ানব্বই আমি যখন এই ভিডিও আপলোড করছি। ফেসবুকে খুব জনপ্রিয় একটা পেজ, যারা একটু ধার্মিক মানুষ বা যারা ইসলাম সম্পর্কে জানতে চান, নানান ধরনের ভিডিও তিনি তার এই পেজ থেকে আপলোড করেন। আর এটা ফেসবুকের একটা ভেরিফাইড পেজ, ঠিক আছে। এই পেজটা অনেকদিন ধরে আছে, এই পেজটাতে নানান সময় নানান কিছু আপলোড করা হয়। তো এই পেজটা আসলেই কি মিজানুর রহমান আল আজহারি সাহেব চালান নাকি না হয়তো কোনো সংগঠন বা কোনো ব্যক্তি তার নামে চালায়, সেটা সম্পর্কে আসলে আমি শতভাগ শিওর না। তো এই পেজটা থেকে আসলে কি এমন স্ট্যাটাস দেওয়া হয়েছে যেটার জন্য আপনার অনেকে এটা নিয়ে সমালোচনা করছেন, অনেকে এটার পক্ষে বিপক্ষে কথা বলছেন। তো ভাই দেখেন, একজন আলেম মানুষ, তিনিও তো বাংলাদেশের নাগরিক, তিনিও বাংলাদেশকে ভালোবাসেন, আমাদের হুজুররাও ভালোবাসেন, আমাদের হিন্দু পণ্ডিতরাও ভালোবাসেন। এই দেশে বসবাসকারী সকল মানুষ যখন এই দেশে একটা বিশৃঙ্খল ঘটনার সৃষ্টি হবে সেটা সম্পর্কে কথা বলবে। তো অনেকেরই অ্যালার্জি আছে, যারা একটু নাস্তিক মন মানসিকতার বা ধরেন যারা একটু বেশিরভাগ মুক্ত মনে যে হুজুরের কি বলার আছে, না, তাদেরও বলার অধিকার আছে এবং আমি এটাকে শতভাগ সাপোর্ট করি। তা আসলে পোস্টটাতে কি ছিল যেটা নিয়ে এত কথা হচ্ছে? পোস্টটা ছিল, আমি হুবহু ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আমি বলে দিচ্ছি যেভাবে ছিল, আপনারা স্ক্রিনও দেখতে পাচ্ছেন। দেশপ্রেমিকরা আজ দেশে নিরাপদ নয়, দেশের স্বার্থে কথা বলা যেন এদেশে মহা অপরাধ। তাহলে প্রকৃত দেশ ও স্বাধীনতা বিরোধী কারা? প্রশ্নবোধক চিহ্ন। বাংলাদেশের নাগরিক হয়েও বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলায় জীবন দিতে হয় বাংলাদেশিদের হাতেই, ওরা কেমন বাংলাদেশি? আমি আলোচনায় পরে যাচ্ছি, আগে তার বক্তব্যটা বলে দিচ্ছি। হৃদয়ের সবটুকু ঘৃণা, ক্ষোভ ও নিন্দা সেই সব নরাধমদের প্রতি যারা কাপুরুষোচিতভাবে হত্যা করেছে দেশের শ্রেষ্ঠ সন্তানদের। ওদেরকে চিহ্নিত করে দেশদ্রোহিতার কারণে এমন শাস্তি দেওয়া উচিত যাতে ভিন দেশের দালালি করতে ওদের অন্তরাত্মা দশবার কেঁপে ওঠে।
ভারতের আধিপত্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ সিপাহ সালার আবরার ফাহাদ আমাদের হৃদয়ের মণিকোঠায় চির অম্লান হয়ে থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের এই সাহসী দেশপ্রেমিক ভাইটিকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে নিক, আমিন। তো এটা তার মেইন পেজ থেকে একদম, যারা মিজানুর রহমান আল আজহারী সাহেবের ফেসবুক পেজ অনেকে হয়তো জানেন না, মিজানুর রহমান আল আজহারী আমি বানানটা পর্যন্ত বলে দিচ্ছি, আপনি ইচ্ছা করলে সেখানে দেখতে পারবেন। M I Z A N U R space R A H M A N space A Z H A R I, Mizanur Rahman Azhari, ফেসবুকের একটা ভেরিফাইড পেজ, অনেকে যারা কানেক্ট আছেন জানেন। এখন এই বক্তব্যটার মধ্যে আসলে সমালোচনার কি আছে? জি, সমালোচনার আছে যারা, তিনি এখানে দুইটা শব্দ ইউজ করেছেন যেগুলোর কারণে এক শ্রেণীর মানুষের গায়ে লেগেছে। আমার চ্যানেল যারা দেখেন, উপরে একটা থিম ভিডিও দেওয়া আছে, আমি সেখানে স্পষ্ট বলে দিছি, ভিনদেশের দালালি যারা করেন, ভারতের দালালি যারা করেন, পাকিস্তানের দালালি যারা করেন, আমি তাদের ব্যাপারে আমার এই চ্যানেলেও আপলোড করা আছে। ভারতকে আমি ভালোবাসি, একাত্তরে আমার দেশের স্বাধীনতা অর্জনে ভারতের যে অবদান অনেকের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে স্বীকার না করলেও এটা কিন্তু বাস্তব। ভারতের সাহায্য ছাড়া আমরা স্বাধীন হতাম না, লম্বা সময় লাগতো, হয়তো কোনো এক সময় হয়তো, বাট এটা অনেক লম্বা সময় হয়ে যেত। ওই দিক থেকে আমি কৃতজ্ঞ ভারতের কাছে। পাকিস্তানের প্রতি আমার, যেহেতু পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমি স্বাধীন হয়েছি, পাকিস্তানের প্রতি, তৎকালীন গভর্নমেন্টের প্রতি আমার ঘৃণা আছে। এখন যারা পাকিস্তানি আছে তাদের প্রতি আমার ঘৃণা নেই। ইমরান খানের প্রতি আমার ঘৃণা নেই। ইমরান খানকে আমি ক্রিকেটার হিসেবে ভালোবাসি, তার মানে হচ্ছে আমার ঘৃণা তৎকালীন যে পাকিস্তান দেশটা ছিল, ওই যে রোলার পার্টি ছিল যারা তখন ছিল তাদের প্রতি। এখন অনেক পাকিস্তানিদের সাথে এই বিদেশে এসে ওঠা বসা চলাফেরা হয়, কিন্তু আমি তাদের দালালি করি না। আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন, অনেকে আমাকে বলেন যে ভারতের দালাল, অনেকে বলেন আমাকে পাকি রাজাকার, অনেকে বলেন আওয়ামী দালাল, অনেকে বলেন জামাত শিবির। তো এই মিক্সিং শব্দগুলোর কারণে আমি বেসিক্যালি কমফোর্ট ফিল করি। কেন? যে আমার কোনো বক্তব্য হয়তো ভারতের বিপক্ষে যায়, আবার কোনো বক্তব্য ভারতের পক্ষে যায়, কোনো বক্তব্য পাকিস্তানের বিপক্ষে যায়, আবার কোনোটা পাকিস্তানের বিপক্ষে যায়। তো এই যে মিক্সিং বক্তব্যগুলোর কারণে আমাকে নানান উপাধিতে বিশ্লেষণ করেছেন আপনারা। তার মানে হচ্ছে আমি আমার জায়গাটা নিউট্রাল রেখেছি। তারপরে হয়তো মাঝে মাঝে একটু ভুলভ্রান্তি হতেই পারে, কারণ আমিও মানুষ, আমিও মানুষের বাইরে না। এখন মিজানুর রহমান আল আজহারী সাহেব যে বিষয়টাকে কোট করেছেন যে আপনার ভারতের আধিপত্য বিরোধী আন্দোলন, একজন সাধারণ বাংলাদেশি মানুষ যিনি রাজনীতি করেন না, যিনি দেশ এবং তার ব্যক্তি এবং পরিবার এবং সমাজের স্বার্থে সাধারণ সেন্স খাটান, সেইখান থেকে আমাদের খালি চোখে অনেক কিছু ধরা পড়ে যেগুলা আসলে রাজনীতি করতে হয় না। যেমন ভারতের সাথে সাধারণ মানুষ ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক সেটা সম্পর্কে খুব বেশি ভালো জানে না। খালি চোখে তার দৃষ্টিতে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে লেনদেন বিষয়গুলো সেগুলো এসে আসলে এখানে পিক করেন। আর এসব চুক্তির ব্যাপারে যে ভারত বাংলাদেশের মধ্যে নানান যে দ্বিপাক্ষিক চুক্তি আছে বা লেনদেন, আমদানি রপ্তানি নানান বিষয়গুলো আছে, এগুলো সম্পর্কে আমরা খুব বেশি না জানলেও সাধারণ মানুষ কিন্তু অনেকটাই সচেতন। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যদি ভারতের বিপক্ষে কথা বলি, ভারতে বসবাসকারী একজন ভারতীয় নাগরিক আমাকে গালি দিবে, সেটা আমি অ্যাকসেপ্ট করব। আমি যখন পাকিস্তানের বিপক্ষে কথা বলি, পাকিস্তানে বসবাসকারী নাগরিক আমাকে গালি দিবে, আমি অ্যাকসেপ্ট করব। কিন্তু ভারতের পক্ষ হয়ে বাংলাদেশের ভিতর থেকে দালালি করা, যৌক্তিক কথা বলা, সত্য কথা বলা এক জিনিস, দালালি করা আরেক জিনিস। অনেকে আছেন যে আমি হয়তো অনেক সময় ভারতের যেটা যৌক্তিক, যেমন পেঁয়াজের ব্যাপারে আমি একটা ভিডিও আপলোড করেছি যে ভারতে তো বন্যা, তারা আমাদের আসলেই কিভাবে পেঁয়াজ দিবে, তারপরেও হঠাৎ করে পেঁয়াজ দেওয়া বন্ধ করাটা ঠিক হয়নি। আমি ওই ভিডিওটা আপলোড করার অনেকে আমরা বলছেন বেটা তুই তো দালাল, তুই তো ভারতের পা চাটা, এদের দাদাদের এই না সে না। এই যে দেখেন আমাদের মেন্টালিটি, দালালি হচ্ছে কোনটা, যে যে কোনো কিছুতে আমি ভারতকে সাপোর্ট করা, আমার নিজের দেশের স্বার্থ রক্ষার বাইরে গিয়ে আমি ভারতের পক্ষে সাফাই গাওয়া, বা বাংলাদেশের যে সরকারগুলা ভারতকে এক্সট্রা ফেসিলিটিস দেয় তাদের এই সিদ্ধান্তগুলোকে আমি মন থেকে মেনে নেওয়া, এটা হচ্ছে চামচামি, ওরাই হচ্ছে দালালি। আমি বলি যে চামচামির একটা চশমা আছে, খুলতে হবে। তো চামচামির চশমা খোলা না খোলার কারণে অনেকে আছেন যে আওয়ামী লীগ করার কারণে, আওয়ামী লীগ সরকার কর্তৃক বা বিএনপি করার কারণে বিএনপি সরকার কর্তৃক ভারত এবং পাকিস্তানের সাথে যে কোনো ডিসিশনে আপনি সবসময় রাজি, আপনি হাসি খুশি মেনে নেন, কারণ আপনি তাদের অন্ধভক্ত, আপনিই দালাল। তো মিজানুর রহমান আজহারী সাহেবও সেটাই বুঝতে চেয়েছেন, নিজ দেশের ভিতরে বসবাসকারী মানুষরা যখন অন্য দেশের পক্ষ হয়ে কোনো কথা বললে ওই দেশের মানুষকেই কমিটি থেকে বহিষ্কার করে। যেমন আমি খুলনার একজন কি বলে একজন জেলা আওয়ামী লীগ নেতার কথা বলেছিলাম, ডাক্তার বাহারুল ইসলাম, তাকে বহিষ্কার করেছে ভারত বাংলাদেশ চুক্তি নিয়ে একটা স্ট্যাটাস। আবরারকে মারা হয়েছে, সেখানের পিছনে সবচেয়ে বড় একটা কারণ ভারতের বিপক্ষে সে একটা স্ট্যাটাস দিয়েছে চুক্তি নিয়ে। তো তার মানে হচ্ছে বাংলাদেশে বসবাস করি বাংলাদেশি নাগরিক যখন ভারতের কোনো একটা রাষ্ট্রীয় ব্যাপারে স্বার্থে সে তার দেশের, তার ভাই, তার ধর্মের একজন মানুষকে মেরে ফেলে, তাহলে সেইখানে আসলে আপনার মধ্যে দেশপ্রেম এবং কি বলে যে দেশাত্মবোধ, মুসলমান ধর্মবোধ, এগুলো আসলেই কোথায়? মিজানুর রহমান আজহারী সাহেব যথেষ্ট যথার্থই এই কথাগুলো বলেছেন, আমি এটাকে শতভাগ সাপোর্ট করি। তিনি আরেকটা কথা বলেছেন যে আহ ভিনদেশের দালালি, এটা বলেছেন যে আরেকটা তিনি বলেছেন যে ভারতের আধিপত্য বিরোধী আন্দোলনের প্রথম শহীদ। তো এই শব্দটার কারণেও অনেকে আছেন যারা ভারতের সাপোর্টার আছেন। আমি আবারও বলি, ভারতের সাপোর্ট করা, ভারতের সমালোচনা করার, দালালি করা কিন্তু আলাদা জিনিস। ক্রিকেটকে ভালোবাসি না, বলিউডের সব ছবি দেখি না, সালমান খানের খুব বড় ফ্যান আমি, ভারতীয় ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম মাখতাম এক সময় যখন কাল্লা ছিলাম। তো আমরা কিন্তু ডিপেন্ডেবল, পাশাপাশি আমরা ডিপেন্ডেবল বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু যারা দেশের ভিতরে থেকে ভারতের পক্ষে সারাদিন গান গান, আর অনেকে আছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে হয়তো আপনি বিএনপি করেন, আপনি জামাত শিবির করেন, আপনি অন্য দল করেন, ভারতের সাথে ভালো সম্পর্কটাকে নিয়েও সবসময় সমালোচনা করেন। আমি তাদেরকে বলি, তারাও কিন্তু দলবাজির চশমা পরার কারণে এই ধরনের মেন্টালিটিটা কাজ করে। তো মিজানুর রহমান আল আজহারী সাহেবের এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন সেটা আপনি ইচ্ছে করলে কমেন্ট বক্সে লিখতে পারেন। তবে আমি ওনার এই বক্তব্যকে শতভাগ সাপোর্ট করি। আর এখানে আরেকটা বিষয়, যেখানে আমি কয়েকটা চ্যানেল থেকে শুনেছি যে মিজানুর রহমান আজহারী সাহেব এটা বলেছেন, কিন্তু আমি রেফারেন্স পাইনি, যে আবরারের বাবা আবরারের লাশের পাশে দাঁড়িয়ে বলেছে, প্রধানমন্ত্রী আমি তো আওয়ামী লীগ করি, আমার সন্তানকে কেন মারল?
তো তার মানে কি যারা আওয়ামী লীগ করে তাদেরকে মারা যাবে না, আর যারা অন্য দল করে মেরে ফেলতে হবে? এই কথাটার রেফারেন্স আমি পাইনি, কারণ ওনার পেজে আমি এটা খুঁজেছি অনেকগুলো জায়গায়। তো অনেক চ্যানেল আছে একটু মশলা টশলা মিশাইয়া ভিডিও বানায়, যদি পাই তাহলে আমি সেটা সম্পর্কে কথা বলবো, এই মুহূর্তে বলছি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টের মধ্যে আপনার অ্যান্সার লিখেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এ পর্যন্তই। আর যদি আপনাদের কাছে এই বিষয়ে আর কোনো আপডেটিং থাকে আমাকে একটু ইনবক্স করার চেষ্টা করবেন বা এখানে লেখার চেষ্টা করবেন। আর যারা আমার ফেসবুকে কানেক্ট, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে নাইম কোরিয়া। তো আজ এই পর্যন্তই, বিদায় নিলাম।